চতুর্দিকে পাঁচজন পাঁচ দিক দিয়ে দাঁড়াও।
প্লেয়ার এগুলো।
না,
হ্যাঁ,
আখের ফাইনালে লাগে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
হাঁস
আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে শুরু হয়েছে বিনাটি পুকুর পাড়ে চলছে হাঁস ধরা লড়াই এবং খেলা। এই খেলায় দেখতেছেন অনেক লোক আসছে, অনেক লোক, অনেক দর্শক শ্রোতা দেখা দেখা যাইতেছে তারা আসছে।
আরে রাকিব মোল্লা, রাকিব মোল্লা কই?
তো এর আগে যে খেলাটা হয়েছে অল্প সময়েই হাঁস ধরা পড়ে গেছে।
রাকিব মোল্লা,
তাই এখন বলা হয়েছে যে লোক মাত্র চারজনকে দিয়ে দেওয়া হবে।
শেখ তুফায়েল,
অত বড় একটা পুকুর, এই পুকুরে চলছে খেলা।
দুজন একসাথে করো তোমরা, পাঁচজন খেলবা, পাঁচজন পাঁচজন, চার লাইনে পাঁচজন যাও।
তো দেখেন অনেক দর্শক শ্রোতা, তারা খুব আনন্দ উল্লাস ভোগ করতেছে।
এই যে এদিকে ঘুরে যাও, তুফায়েল এদিকে আসো, এই পায়েল এদিকে, মুকাররম এদিকে এদিকে,
তো আমিও জীবনে কোনোদিন দেখি নাই, তো আমারও ভালো লাগতেছে এই খেলাটা দেখা দেখতে আইসা।
ওই পাশে ওই পাশে কেউ নেবে না, ওই পাশে কেউ নেবে না।
তো আমি এরকম খেলা দেখি যেটা শুকনায় চোখ বেঁধে দেওয়া হয়, চোখ বেঁধে একটা নির্দিষ্ট একটা এরিয়ার ভিতরে হাঁস ছেড়ে দেওয়া হয়, যে হাঁস ধরতে পারবে হাঁসটা তার, অথবা সে জয়ী।
এই রাকিব, তুফায়েল এদিকে, এই পানি ক্লিয়ার করো তোমরা সবাই উঠে।
কিন্তু এখানে দেখা হচ্ছে একটা পুকুরে অনেক পানি, এই পুকুরে আসলে অনেক পানি, দেখবেন আপনার ভিডিওতে দেখতে পারবেন যে অনেক পানি আসলেই।
এই সাইড দে
তো এখানে কেনারায় পানি কম, ভিতরে অনেক পানি। তো এই এত বড় একটা পুকুরে মাত্র চারজন মানুষ একটা হাঁসকে ধরার জন্য শুরু হইতেছে। তো আসলে এই লোকগুলা বিভিন্ন জায়গায় বসে আছে, খেলাটা শুরু হবে। তো আমি সবার কাছে বলতেছি যে এই হাঁসটা এই এই হাঁসটাই দেখো মাঝখানে ওই পুকুরের মধ্যে দেখেন একটা খুঁটি আছে, ওখানে গিয়ে ছেড়ে দেওয়া হবে।
পায়েল, তুমি এদিকে আসো। হ্যাঁ, রাকিব এই কোনার, মুকাররম ওই কোনার, তুফায়েল এই কোনার।
ছেড়ে দেওয়ার পর সবাই হাঁসটাকে যে ধরতে পারে তাকে বিজয়ী বলে ঘোষণা করা হবে।
হ্যাঁ চারজন।
তো আমার বিষয় সবচেয়ে ভালো লাগতেছে একটা বিষয় যে আসলে এরকম এক
অনেক একটু কষ্ট হইব খেলাটা।
খেলা শুরু হবে।
পরিস্থিতি হাঁস দেখা, তো আমার খুব ভালো লাগছে, উত্তেজনা মনে হইতেছে।
খেলার রেফারি এখন উজ্জ্বল, উজ্জ্বল হাঁস নিয়ে যাবে, এদিকে যাও, হাঁস নিয়ে যাও, আঙ্গালে যাও,
তো সবাই দেখতে থাকুন আসলে কিভাবে হাঁসটা ধরবে। তো আশা করি যে এখনই নিয়ে যাবে হাঁসটা ওখানে।
মঞ্চের সামনে খালি করো।
দেখতেছেন উনি ওই যে এখানে পুকুরের মাঝখানে একটা ঘাস পুঁতে রাখছে, এখানে অনেক পানি কিন্তু, যে দেখেন যে রেফারি উনি যাইতেছে, উনি যাওয়ার কিন্তু অনেক কষ্ট হইতেছে।
আজকের খেলার প্রধান অতিথি আমাদের আজকের খেলার প্রধান অতিথি আমাদের আকর্ষণ সাত নং বিনাটি ইউনিয়ন ইউনিয়নবাসীর নয়নের মণি সমাজসেবিকা, আপনার আমার আপনজন মোসাম্মদ সুমনা জাহান সারা আপা আমাদের আজকের খেলার প্রধান অতিথি।
যাই হোক, আপনারা দেখতেছেন হাঁস খেলাটা, তো আশা করি উপভোগ করবেন। তো ওখানে যাওয়ার পরে রেফারির বাঁশি শুরু হওয়া মাত্রই তো হাঁসটা ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পর যে লোকগুলো আছে চারজন লোক, তো ওখানে ঝাঁপিয়ে পড়বে। তো খেলার নিয়ম হলো হাঁস যদি উপরে উঠে যায় তাহলে খেলা ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
সাত নং বিনাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী।
তো হাঁস যেন পুকুরের পুকুর থেকে উপরে না উঠে, তো এখানেই ছেড়ে দেওয়া হবে। এখানে অনেক খেলা স্টার্ট শুরু হয়ে গেল।
আমি নামটি বলার সাথে সাথে তোমরা আতাঙ্গা দাও। রাকিব, তুফায়েল, মোকাররম, পায়েল।
হ্যাঁ, এখানে শুরু ওয়ান টু থ্রি, এই তো শুরু হয়ে গেল। দেখছেন খেলা।
আমি বাসি ফুদিলে উজ্জ্বল হাঁস পানির নিচে ফেলে দিবা, আর আশেপাশে বেশি নিচে নিও না, একটু নিচে খালি ফেলে দিও, নাহলে আসলে টাকা হয়।
তো আসলে এই এইভাবেই হয়ে যাবে খেলাটা। তো আসলে আর কি বলবো, খুব ভালো লাগছে। আমি জীবনে প্রথম খেলা দেখতেছি এরকম। তো আশা করি আপনারা দেখুন, আমার সাথে থাকুন।
চারদিকে চারদিকে, হ্যাঁ চারদিকে
তো এখানে এই ছেড়ে দেওয়া হয়েছে হাঁসটা এখন। এই দেখেন এই হাঁসটা চারদিক থেকে ওয়াও, খুব ভালো লাগতেছে কি অবস্থা, দেখি কে ধরতে পারে।
হাঁস আসছে।
তো যে ধরতে এই তো ধরতে পারে নাই, কাছাকাছি ছিল। ওয়াও, হ্যাঁ এই তো এখন চলছে। তো দেখেন আমরা একটা বিষয় খেয়াল করি যে যে যার রাজত্ব যেখানে হয়, যেহেতু পুকুরের পানিতে হাঁস বেশি থাকে, তাই আজকে দেখেন চারজন মানুষ হয়েও একটা হাঁসকে পুকুরে ধরতে পারতেছে না। যদি শুকনো হয়তো হাঁসটা ধরা ধরা হয়ে যেত। তো এখানে এটা বোঝা যাইতেছে, তো আসলে যার যে স্থান, যে যেখানে থাকে তার রাজত্ব সেখানেই চলে। তো দেখুন আজ চারজন সেটিয়া সেটিয়া যুবক, তারপর হাঁসটাকে ধরতে পারতেছে না, হাঁস তাদের নাক কানে চোবানিয়ে খাওয়াচ্ছে, কি কত কষ্ট দিচ্ছে দেখেন। তো আসলে তুলনামূলক এখানে পানিটা অনেক বেশি, যে এখানে কোনো খাড়ায় থাকবে এরকম পরিস্থিতিও না, যে খাড়ানো যেমন অনেক অনেক পানি, এই জন্য আরো বেশি কষ্ট হইতেছে। তো হাঁস খেলাটা দেখেন আমার অনেক ভালো লাগতেছে, যারা দেখতেছেন তারা আসলে শেয়ার করবেন যে এরকম আরো খেলা দেখছেন কিনা। তো আমি আর দেখি নাই যে এরকম হাঁস খেলা। তো দেখেন গ্রামের অনেক মা বোন ও ভাইয়েরা সবাই চলে আসছে খেলাটা দেখার জন্য। অনেক পুকুরের চারপাশ কোনায় কোনায় ভর্তি মানুষ। আসলে বিশেষ করে মহিলারা চলে আসছে, গ্রামের মেয়েরা চলে আসছে। তো আসলে সবার প্রতি আসলে আমার নিজের কাছে ভালো লাগতেছে যে খেলাটা আমি দেখতেছি। তো আমার মাধ্যমে আপনারা যে খেলাটা দেখবেন সবার প্রতি দোয়া রইল, আপনারা আমার শেয়ার করবেন যে আর এরকম খেলা আপনার দেখাইতে পারি। তো এছাড়াও এই তো প্রায় পড়ে গেছিল একটা লোক, যাই হোক ওটা হয়েছে, এই তো ধরা হয়নি। এই এইদিকে লোকটা বেশি আমি ওই দেখছিলাম, এই জন্য এই দিকটা দেখাইতে পারতেছি না, এখানে মঞ্চ যেহেতু আছে এই জন্য আমি আর মঞ্চটা দেখাইতে পারতেছি না। তো যাই হোক দেখেন এই মুহূর্তে অনেক চলছে হ্যাঁ রাজত্ব, রাজত্ব হাঁসের রাজত্ব, যেখানে হাঁসকে একটা হাঁসকে ধরার জন্য চারজন যুবক যেখানে ফেল, এখন ধরতে পারে নাই। তো আসলে এই বিষয়টা আছে যে দশে মিলে করি কাজ, হারি যেতে নাহিলাস। যদি এখানে চারজনের পরিবর্তে আরো বেশি থাকতো হাঁসটা অবশ্য ধরা হয়ে যেত, কিন্তু পুরস্কার যে ধরবে সেই পাবে। তো যেহেতু এখানে প্রতিযোগিতা আছে, এখন চারজনকে দেওয়া হয়েছে, তো এখনো ধরতে পারছি, দেখি কমিটি ওদের সিদ্ধান্ত কোনো পরিবর্তন করে কিনা, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, যেহেতু পুকুরে অনেক পানি, তারা এভাবে আর কতক্ষণ টিকে থাকতে পারবে। অলরেডি একজন হাল ছেড়ে দিয়েছে, বাকি দুইজন দৌড়াচ্ছে, আরেকজন বসে আছে। দেখি কমিটির কোনো সিদ্ধান্ত আসে কিনা।
সামনে চেয়ারম্যান পদপ্রার্থী, সমাজ সেবিকা, গরিব দুঃখী মেহনতি মানুষের মনের বন্ধু সীমা জাহান আপা।
তো আমরা আশা করি যে কমিটি কোনো সিদ্ধান্ত দিবে, কারণ সিদ্ধান্ত না দিলে চারজন যেহেতু এখন হাঁস ধরতে পারতেছে না, আর হাঁস যদি আবার শুকনায় বা পুকুরের কিনারায় উঠে যায় তাহলে ডিসকোয়ালিফাই করা হবে।
আমাদের আজকের খেলার প্রধান অতিথি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিমাটি বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক শেখ আনোয়ার।
তো এখানে চারজনের জন্য খেলা একটু কঠিন হয়ে যাইতেছে। তো আমরা দেখতে থাকি দেখি কি হয়, কার ভাগ্যে আমাদের কাঙ্ক্ষিত পুরস্কারটি চলে আসে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বঙ্গবন্ধু স্মৃতি সংসদের সভাপতি এম এ হান্নান।
তো যে ধরবে তার জন্য রয়েছে একটা খাসি, প্রথম পুরস্কার সে খাসি পাবে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
দেখি কি হয়।
আর এছাড়াও রয়েছে তৃতীয় পুরস্কার হবে একটা হ্যান্ডসেট, আর দ্বিতীয় পুরস্কার রয়েছে, এটা এখন বুঝতে আমি জানি না কি হয়েছে। তৃতীয় পুরস্কার দেবে যে হ্যান্ডসেট পাবে একটা মোবাইল, ও সরি, হ্যাঁ দ্বিতীয় পুরস্কার রয়েছে একটা অ্যান্ড্রয়েড ফোন, আর প্রথম পুরস্কার একটা খাসি। তো বিষয়টা হলো এখানে যে হাঁসটা এই তো হাঁসটা দেখতেছেন, যে হাঁসটা ধরতে পারবে তার জন্য হয়ে যাবে আজকে একটা খাসি। কিন্তু আসলে দেখেন প্রায় হাতের নাগালে দড়ি বলেও ধরতে পারতেছে না, সুই বলেও শুইতে পারতেছে না, কি একটা আফসোস। দেখে তো অনেক উত্তেজনা মনে হইতেছে, আমার খুব ভালো লাগতেছে। তো আসলে দেখুন, ওয়াও, আমার দারুণ ভালো লাগতেছে। আসলে আপনারা যারা আছেন পাশে থাকুন, দেখি কোনো পরিবর্তন আসে কিনা, কমিটি এখানে সিদ্ধান্ত নিবে কিনা যে আসলে এটাকে, এটা ছিল যে দ্বিতীয় রাউন্ডের খেলা, তারপর এটা ফাইনাল খেলা করা যায় কিনা, যেহেতু চার্জ অনেক কম সময় হয়ে গেছে। তো এর আগে দেখছি একটা হাঁস মাত্র দুই মিনিটেই ধরা হয়ে গেছে, তো লোক ছিল প্রায় সাত আটজন ধরা পড়ছে। তো এখানে ওদিকে কি করা যায়, ওইদিকে আসছে। তো ওই লোকটা যেহেতু উপরে ছিল, ওনার উনি যদি হাঁসটা ধরে ওনাকে ডিসকোয়ালিফাই করা হবে, কারণ এর আগে উনি শুকনাই ছিল। যাই হোক, আমাদের ঘোষক অনেক কথা বলতেছে, আপনারা শুনতেছেন, খুব ভালো লাগতেছে। সম্মানিত ঘোষক ভালো ঘোষক দান দিতেছে। তো আসলে ওনার কথা পাশাপাশি আমি একদম কাছে, তো এই জন্য কথাগুলো একটু ক্লিয়ার হয়ে দিচ্ছে না। যাই হোক, একটু সুন্দর খুব ভালো করুন দেখি। এ প্রায় আহা একটু ধরে ফেলছিল, হইলো না, হইতে পারে নাই। আর একটু ধৈর্য ধরুন, দেখি কোনো পরিবর্তন আসে কিনা। তো আশা করি এখানে পরিবর্তন দেওয়া উচিত যে আসলে বেশি লোক একসাথে দিয়ে এখানে হাঁসটা ধরা যায় কিনা, কারণ এখানে হাঁসটা হাঁস পোড়া পুকুর প্রায় সাত মিনিট হয়ে গেল, হাঁসটা কিন্তু অস্থির হয়ে গেছে। তারপর দেখি সাত মিনিট হাঁস, যেহেতু হাঁসের কাজ পানিতে সাঁতার করা, সে সেহেতু সে ভালো, কিন্তু সাত মিনিট যে তারা দৌড়াচ্ছে, আমার ইয়াং ইয়াং যুবক যুবক ভাইয়ারা কিন্তু এখনো দৌড়তে পারে। দেখি আবার ডুব দিচ্ছে, পারে কিনা, ও নো, পারেনি, কাছাকাছি চলে গেছে হাঁস, হাঁস তাদের নাগালের বাইরে চলে আসছে। তো আবারও দেখি কাছাকাছি গিয়ে পারতেছে না, কিন্তু লোকটা হাল ছাড়ার মতো না, উনি আছে লেগে আছে। তো দেখুন কি হয়। তো আমরাও চাই একটা হয়ে যাক। তো সম্ভবত এখন কোনো ডিসিশন আসতে পারে, মানে কথা হইতেছে, দেখি কোনো ডিসিশন দেয় কিনা। তো ডিসিশন যদি হয়েই যায় তাহলে দেখা যাবে যে অতি তাড়াতাড়ি হাঁসটা ধরা পড়ে যাবে। আমরা আশা করি একটা ডিসিশন আসুক, দেখি ঘোষক ঘোষক কোনো সমাধান দেয় কিনা বা কমিটি থেকে কোনো পরিবর্তন আসে কিনা। যাই হোক, চারদিকে যে আমার দর্শক তারা কিন্তু খুব উৎফুল্ল অবস্থায় দেখতেছে। তো আপনারা উপভোগ করুন, আশা করি আরও ভালো লাগবে। তো একটা কথা খেয়াল রাখবেন, তো মাঝে মাঝে আমার ভিডিও এই বিশেষ করে এরকম খেলাগুলো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এগুলো করলে কী হবে, আমি উৎসাহ পাবো এগুলো আপনাদের দেখানোর জন্য। তো আমরা দেখতেছি আমরা দেখতেছি হাঁস খেলা, যার জন্য প্রথম পুরস্কার হিসেবে থাকবে খাসি, দ্বিতীয় পুরস্কার একটি অ্যান্ড্রয়েড ফোন, তৃতীয় পুরস্কার হলো একটি এই বাটন ফোন। দেখি কার বাগে কেউ, ও ঘোষণা চলে আসছে, চলে দেখেন কি হয়, ঘোষণা হয়ে দেওয়া হয়, দেখি এখন লেগে পড়েছে। খুব ভালো একটা পরিস্থিতি। হ্যাঁ, আশা করি দেখি কার বাকি কি হয়। তো উত্তেজনা, ওয়াও, অনেক ভালো লাগতেছে। তো ভাইয়েরা, আমার প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন। আমারও ভালো লাগতেছে যে আজকে আমার জীবনে একটা খেলা এরকম দেখতেছি, আর এরকম খেলা দেখি নাই। তো ভাই আপনারা দেখুন আর উপভোগ করুন, আর মাঝে মাঝে আমারটা এটা লাইক করবেন, শেয়ার করবেন। তো আশা করি এখনই হাঁসটা ধরা পড়বে, যে লোক বেশি, কথাই আছে না, দশের দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ। যাই হোক, এখানে অনেক লোকজন যেহেতু একসাথে হয়ে গেছে, যেহেতু হাঁসটা এখন কারো না কারো হাতে পরাস্ত হয়ে যাবে। অলরেডি একজন এই তো ঘোষণা চলে আসবে খুব তাড়াতাড়ি। দেখি হয়েছে, হ্যাঁ।